আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, জুন মাসের আজকে 21 তারিখ, বাগানে এসেছি এবং বাগানে একটু বিভিন্ন কাজ করলাম। তার ফাঁকে দেখলাম একটা আম, বাড়ি ফোর আম। এই সময় আসলে ম্যাচিউর হয় না, হারভেস্ট করার সময়ও না, এটা জুলাই মাসে হারভেস্ট করা হয়। এখন তো জুন মাস, আজ 21 তারিখ, এসে দেখি আমটা গাছে একটু পেকে গেছে। কিছু আম হয়তো আগাম পাকে। এই আমটা একটু আপনাদের সামনে কেটে নিজেরাও খাবো, একটু কেটে দেখাবো, একটু শেয়ার করব, দেখি কেমন হয়েছে এই 2024 সালের আম। দর্শক, আম কাটার আগে একটু আমার গাছের আম বেশ বড় হয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাই। দর্শক, এগুলো হলো বাড়ি ফোর আম, এর আগে বলেছিলাম, আবারও দেখাচ্ছি আর কি। তার এক মাসের ভিতরেই হারভেস্ট করা যাবে। দেখা যাক আল্লাহর রহমতে কতটুকু হারভেস্ট করতে পারি, সেটা তো আপনাদের জানাবো, দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এই দেখেন আমগুলো, সবগুলো একই রকম সাইজ হয় না, একটু ছোট বড় হয়। দর্শক, এই দেখেন, এই গাছের আমগুলো একটু বড়, ছোট বড় সব মিলিয়ে আছে আর কি। দর্শক, এই গাছেরও কিছু আম দেখেন, এটাও বেশ বড় হয়ে গেছে, ম্যাচিউর। আর আছেই এক মাস সময়, এক মাসের ভিতরে জুলাই মাসের শেষে তো হারভেস্ট করাই যায়। এই দেখেন দর্শক, এখানেও কিছু আছে। দর্শক, এই গাছও আল্লাহর রহমতে কিছু আসছে আর কি। দর্শক, এই গাছও আল্লাহর রহমতে অনেক এসেছে। এগুলো ক্যামেরায় অত বড় আসতেছে না আর কি, কিন্তু বেশ বড়। এগুলো আম আপনার দুইটাতে 1 কেজি হয়, তিনটাতে 1 কেজি হয়, চারটাতেও, একটু সাইজের উপর নির্ভর করে আর কি। দর্শক, আমের পাশাপাশি এই যে আমার থাই জাম্বুরা, এর আগে দেখিয়েছিলাম, থাই জাম্বুরাগুলো দেখেন বেশ বড় হয়ে গেছে। এগুলো বেশ অনেক বড় সাইজ, কারণ অনেক বড়। একটাই গাছ দর্শক জাম্বুরার। দর্শক, এই গাছও বেশ এসেছে, অনেক আসছে আল্লাহর রহমতে। দর্শক, এই একটু মালটাগুলো দেখাই। এগুলো হলো বাড়ি ওয়ান মালটা। এই গাছটা তো অনেক আসছে দর্শক, দেখেন বেশ বড় সাইজ হয়েছে। এগুলো জুলাই মাসে আগস্টের দিকে হারভেস্ট করা যায়, জুলাই থেকে শুরু করে আগস্টের শেষে পর্যন্ত হারভেস্ট করা যায়।
দর্শক এই দেখেন, এই গাছগুলোতে এই আমের ডালগুলো অনেক বড় হয়, তার সঙ্গে আপনার দুইটা তিনটা করে ঝুলে থাকে। বাড়ি ফোর আমগুলো বৈশিষ্ট্য অনেক বড় এই ডালগুলো হবে, এটার সঙ্গে আপনার দুইটা, এই দেখেন এটাতে দুইটা তিনটা করে, এই দেখেন এগুলো বড় বড় সাইজও ঝুলে থাকে, একদম মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যায়। দর্শক এই যে আমার ব্যানানা আমটা, ব্যানানা আমরা এখনও ম্যাচিউর হয় নাই, এগুলো সবই হয়তো জুলাই মাসেই হারভেস্ট করা যায়। পুরো ম্যাচিউর হয়ে গেছে কিন্তু হারভেস্ট করার পুরো পেকে যায় নাই। যখন পেকে যাবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ দর্শক এই দেখেন, এই আমগুলো সবগুলো অনেক সুন্দর হয়েছে আর কি। চাকুটা ঠিক না, তো ও এটা নাও, দেখি কালারটা। ওয়াও, অনেক সুন্দর কালার আসছে দর্শক, আম অনেক সুন্দর হয়েছে। আমটাকে একটু বের করে দেখি কেমন মিষ্টি হয় কিনা। এটা না, এই চাকুকের কাছে দাও, এটা না, তো তুই চামিচ দিয়ে একটু তুলি। ও দর্শক দেখেন অনেক সুন্দর হয়েছে। প্লেটটা দাও, কালারটা দর্শক অনেক সুন্দর। দেখেন চায়নাদের মতো তার আও ওয়াও করে কাটতে পারি না, দেখেন আমরা তো বাঙালি, আমরা তো এত তো অভিনয় করতে পারি না। অনেক সুন্দর কালার, মিষ্টিটা কেমন সেটা একটু দেখি দেখাই। তাকে এটা দিয়ে কাটি, দেখো দেখি, তুমি এদিকে এসো, খেয়ে বলবা কেমন মিষ্টি। ক্যামেরা দিয়ে ঘোরো,
ভালো আছে।
মিষ্টি নাকি?
হ্যাঁ।
তুমি ক্যামেরা থেকে দূরে যাও কেন? দেখি, এই তুই এদিকে আয়, দেখি সামনে আয়, খেয়ে বল যে কেমন মিষ্টি। ক্যামেরা দিয়ে ঘোর, তুমি খাইয়ে ফেলছো তাকে। অনেক মিষ্টি হয়েছে, ঠিক আছে যাও। তোদের খাওয়া এত লস, তোরা মিষ্টি কিনা করাই খাই ফেলিস।
যা যা, আনিকে দাও, আনিকে দাও, আনিকে দাও।
দেখি মা এদিকে আসো, আসো এদিকে মা, এই যা মিষ্টি হয়েছে মা, মিষ্টি অনেক মিষ্টি।
স্যার রিজু যাও, রিজু যাও, সাবিল যাও,
হ্যাঁ আসো মামা আসো, আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, ব্যাস ওদিক ঘোরো, ওখানে ঘোরো।
ওদিক যাও,
হ্যাঁ এই যে, হ্যাঁ মিষ্টি মামা, এই তো যাও তুমি যাও।
ফালাও, ওটা ফালাও। রিজু, রিজু খাবা?
হ্যাঁ রিজুকে দেবো, এটা দিয়ে কেটে দিই।
দেখ মামা, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার ছোট্ট মামা, খেয়ে বলো মিষ্টি মিষ্টি, কথা বলো।
খাচ্ছি খালি।
খাও, মিষ্টি হয়েছে বলে তো খাচ্ছ, এই জন্যই তো। হ্যাঁ, বেশি বেশি খাও, যাও।
জুস, আমের জুস
অনেক সুন্দর। দেখি দেখি,
হুম, অফ করো,
শেষ বলছি,
আসো ক্যামেরাম্যান, আসো, কেটে দেবো নি, সমস্যা
অফ করো, অফ করো, অফ করো।
শেষ বলছি।
নেই। তুমি খায়, ওদিক ঘুরো, ওদিক ঘুরে খা লাগে। হ্যাঁ, মিষ্টি না? অবশ্যই মিষ্টি। নাও, ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একবার।